সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন একটি শিক্ষাবৃত্তি দিবে। তো এই শিক্ষাবৃত্তিটি আপনি কিভাবে পাবেন, আপনি কিভাবে আবেদন করবেন, এ বিষয়ে আজকে আপনাদের সামনে আমি একটু আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। তো আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন শাহজালাল ইসলামী ব্যাংক নতুন একটি শিক্ষাবৃত্তি ছেড়েছে। সেটি হচ্ছে যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছেন এবং গরিব অসচ্ছল মেধাবী শিক্ষার্থী তাদের জন্য। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2024 এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন 2024 সালে এসএসসি সমান পরীক্ষায় অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের ও এইচএসসি সমমান অধ্যয়নরত মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফরম আবেদন করতে হবে। আবেদনপত্রের ফরম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায় পাওয়া যাবে। নাই। দেখুন, বৃত্তির জন্য আপনাকে কি যোগ্যতা লাগবে। বিজ্ঞান বিভাগ জিপিএ 5 আপনাকে পেতে হবে, অন্যান্য বিভাগ জিপিএ 4.80 শহর এবং সিটি কর্পোরেশন এলাকার জন্য। তারপর সিটি কর্পোরেশন এলাকার বাইরের শিক্ষা প্রতিষ্ঠান থেকে জিপিএ 4.80, এ বিজ্ঞান বিভাগ, অন্যান্য বিভাগ জিপিএ 4.50। দেখুন, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে পূরণ করে তার সাথে ফর্মের 3 নং পৃষ্ঠা ক্রমিক নম্বর 20 বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযোগ করতে হবে। যে সকল আবেদনকারী পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদন গ্রহণ হবে না। বর্ণিত যোগ্যতা এবং আবেদনপত্রের ফরম ও উল্লিখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে কোনো তথ্য ভুল মিথ্যা প্রমাণ হলে তা বাতিল বলে গণ্য হবে। নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাক কুরিয়ার যোগে 13 মে 2025 তারিখের মধ্যে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তো দেখুন, আবেদনপত্র পাঠানোর ঠিকানা head of foundation, Shahjalal Islami bank PLC, Shahjalal Islami bank tower, plot নং 4, গুলশান এভিনিউ, ঢাকা 1212। শাহজালাল ইসলামী ব্যাংকের যারা এইচএসসি ও এসএসসি পরীক্ষায় গরিব মেধাবী ছাত্রছাত্রী আছেন তারা অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া আবেদন ফর্ম আপনি অনলাইনে www.sjiblbd.com/scholarship থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সকলকে।